নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 14th April to 20th April, 14th April to 20th April 2025। এই সপ্তাহে কিন্তু নতুন বছর শুরু হচ্ছে, অর্থাৎ 15ই এপ্রিল নববর্ষ শুরু হচ্ছে 1432 সাল। এই 1432 সাল নিয়ে আপনাদের কাছে কখন এই নববর্ষের সময়টা শুভ সময়, কখন বারবেলা, কখন অমৃত, আমি কিন্তু অলরেডি প্রোগ্রাম দিয়ে দিচ্ছি এই বছর কখন শুভ নববর্ষ বা কখন নববর্ষে আপনি পুজো করবেন, এবং রাশি অনুযায়ী কি উপাচার বা কিভাবে সিদ্ধিদাতা গণেশকে বা আমাদের মা লক্ষ্মীকে কিভাবে পুজো করবেন বা কিভাবে প্রসন্ন করবেন, কি উপাচার করে কিভাবে লাভান্বিত হবেন বা ব্যবসার স্থলে কি করবেন, সেগুলো কিন্তু অলরেডি আমি দিয়েছি। এরপরেও যদি আমি সুযোগ পাই আপনাদের কাছে অবশ্যই দেওয়ার চেষ্টা আরো কিছু উপাচার বা কিছু টোটকা বা কিছু কার্যকরী কিছু আইটেম যেগুলো করে আপনারা খুব লাভবান হবেন। আজকে আরম্ভ করব আপনার রাশি কি বলছে সারাটা সপ্তাহ। কেন আমি বলি গ্রহ রাশি কিন্তু প্রতি মুহূর্তেই চেঞ্জ হচ্ছে, প্রত্যেক মুহূর্তে, কখনো বক্রি থেকে মার্গী, কখনো আপনার অস্ত থেকে উদয়, উদয় থেকে অস্ত। শনি এই মুহূর্তে বসে আছে আপনার রাহুর সাথে জুতি তৈরি করে, বৃহস্পতি বসে আছে আপনার বৃষ রাশিতে, মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে আপনার কর্কট রাশিতে, কেতু বসে আছে আপনার কন্যা রাশিতে। এই সিচুয়েশনে চন্দ্র কন্টিনিউ মুভ করছে আড়াই দিন অন্তর অন্তর, চন্দ্র আড়াই দিন। এবার বুধ আর শুক্র, বুধ আর শুক্র কিন্তু আপনার সেও কিন্তু তার মুভ করবে। সুতরাং এই সিচুয়েশনটা আপনাদের কাছে আগে ক্লিয়ার করে এবার 12 রাশির কি এফেক্ট, আপনার রাশি কি বলছে তার জন্য চলুন আলোচনা করি। তুলা রাশি, শরীর নিয়ে আপনি অনেকটাই সজাগ থাকবেন, খাওয়া দাওয়ার ব্যাপারে আপনাকে কন্ট্রোল রাখতে হবে, বিশেষ করে পেটের প্রবলেম, মাথার যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, স্পাইনাল কর্ডের ফ্যাক্টর, প্রেশারটা বেড়ে যাওয়া বা সুগারটা বেড়ে যাওয়া, কোলেস্ট্রল বেড়ে, এগুলো কিন্তু আপনাকে ভুগতে পারে। ঠান্ডা খাবার একদম অ্যাভয়েড করবেন তুলা রাশির লোকেরা, বরফ খাওয়া, আইসক্রিম খাওয়া এগুলো কিন্তু একদম অ্যাভয়েড করবেন। আর্থিক কষ্ট থেকে আপনি অনেকটাই এই সপ্তাহে আর্থিক কষ্ট আপনি অনেকটাই রেহাই পাবেন। এই সপ্তাহে দীর্ঘদিন ধরে যে আর্থিক চাপে পড়ছিলেন, আপনার আয় হচ্ছে না কিন্তু খরচ হয়ে যাচ্ছিল, সেটা কিন্তু আপনি এই সপ্তাহে অনেকটাই আবার নর্মাল করে আনতে পারেন। অর্থাৎ আয় হবে, খরচা হলেও আপনার রোজগার কিন্তু হবে। ফ্যামিলির কোনো মেম্বার অথবা মানে আপনি যাকে নিয়ে কোনো ভুল ধারণা করেন যে এই লোকটা আমার জন্য খারাপ বা নেগেটিভ, বা আপনার ফ্যামিলির কোনো মেম্বার যে এই লোকটা আমার ক্ষতি করতে হয়, দেখা গেলো আপনার বিপদের সময় সেই লোকটা আপনার পাশে এসে দাঁড়িয়েছে, আপনার ভুলটা ভেঙে যাবে। আপনি নিজের নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন, কানকে শুনতে বিশ্বাস করতে পারবেন না, অন্তরকে বিশ্বাস করতে পারবেন না যে এই লোকটা আদৌ আমাকে হিতাকাঙ্ক্ষী নাকি আমি ভুল ভাবছি।
নেই অভিনয় করছে, কিন্তু সেই লোকটা আপনার অরিজিনাল হিতাকাঙ্ক্ষী হবে কিন্তু। অর্থাৎ আপনাকে বলবো যে না বুঝে লোকের সাথে দুমদাম কোনো ব্যাড বিহেভ করে ফেলবেন না। আপনার কিন্তু এই সপ্তাহে মান সম্মান বাড়বে, ফ্যামিলিতে আপনার যথেষ্ট কদর বাড়বে এবং আপনি কিন্তু যথেষ্ট আশাবাদী হবে, কনফিডেন্স রাখবেন, পরিস্থিতি ঠিক সামাল দিতে পারবে, আপনার বুদ্ধি বলে আপনি কিন্তু কাজ সামলে নিতে পারবেন। আপনাকে কৌশল মেনটেন করতে, আপনি যদি ডিপ্লোম্যাটিক না হন তাহলে কিন্তু সুযোগ হাতছাড়া হবে, কিন্তু আপনি এই সপ্তাহে অনেক সুযোগ পাবেন। এবং যেখানে আপনি ব্যবসা করছেন বা প্রফেশনাল কিন্তু কোনো বাইরে যান, যে সেখানে গিয়ে আপনি কিন্তু মুখ বেঁধে রাখবেন না, মুখটা খুলতে হবে। মুখ খুললে আপনি কিন্তু অর্থ কামাতে পারবেন, সুযোগ কিন্তু আপনাকে উপরওয়ালা দেবে, সেই সুযোগটা কাজে লাগালে আপনি কিন্তু অনেকটাই অর্থ কামাতে পারবেন। স্টুডেন্টদের ক্ষেত্রে বলছি অনলাইন পড়াশোনা করতে হবে, অনলাইনে শিখতে ইচ্ছে, অনলাইন পড়াশোনা যায়, অন্য আদার্স কিছু শিখতে, সেখানে আপনি অর্থ কামাতে পারেন। কিন্তু আপনাকে ভুল পথে আপনি কিন্তু পরিচালিত হতে হয়, যা স্টুডেন্ট ভুল পথে পরিচালিত হতে হয় সেইটা কিন্তু আপনাকে একদম নিজেকে বুঝতে হবে কোনটা ভুল কোনটা সঠিক, সেই বুঝে আপনাকে কিন্তু আবার নিজেকে সপথে ফিরে আসতে হবে। অর্থাৎ আপনি যদি ঠিকমতো পড়াশোনায় লেবার দিতে পারেন বা কসরত করতে, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা ডিসকাশন আমি করলাম, সমস্ত 9টা গ্রহের উপর বেস করে কিন্তু আলোচনাটা করলাম। অবশ্যই আপনাদের মিলতে বাধ্য, আমি এত কথা বলছি 95 থেকে 97 যে যতই যা কথা বলুক, যদি দেখছেন, আমি এত কথা, যদি দেখছেন কখনো কোনো আপনাদের সাথে মিলতে একটু ডিস্টার্ব হয়েছে, তাহলে একদম নেগলিজেন্সি যে অ্যাস্ট্রোলজি মেনে আপনি মানেন, তাহলে আপনার পরিচিত কারোর কাছে যান, যাকে আপনার ভরসা লাগে, যাকে দেখিয়ে নিন, আপনি হাতটা দেখান। যেমনি আজকে আপনাকে একজন ফোন করে বলছিলেন যে আমার যে সহকারী তার কাছে যে আমার ডেট অফ বার্থে আপনি বলছেন হাত দেখে, আমি আলবাত বলছি হাত দেখে বিচারটাই হচ্ছে মেন বিচার, হাত দেখে বিচারটাই হচ্ছে মেন বিচার। আপনার আদি অনন্ত সমস্ত হাত দিয়ে বলা যায়। আপনি অ্যাকচুয়াল মানুষটা কি, আপনি কি মনে ভাবছেন, আপনার ভবিষ্যতে কি হবে, অতীতে কি করেছে, বর্তমান কি, সব বলা যায়। এমনকি আপনি রাশি লগ্ন বলা যায়, কনফার্ম বলা যায়। আপনি অভিনয় করছেন না অরিজিনালিটি মেনটেন করছেন, আপনার আদৌ আর্থিক জায়গাটা ভালো না আপনি আর্থিক সচ্ছলতা নেই, পুরোটাই বলা যায়। অনেকে আমাকে পরীক্ষা করেছে, অনেকেই পরীক্ষা করেছে, কিন্তু অ্যাস্ট্রোলজিতে কিন্তু এই পরীক্ষা করার জায়গা নয়। আপনার যদি সত্যি দরকার তাহলেই আসবেন। যাই হোক, যদি আপনার ডেট অফ বার্থ না থাকে, আপনার যদি কোনো কনফিউশন থাকে, অবশ্যই হাতটা দেখান, ফেসটা রিড করুন। আপনার যে চেম্বার আছে তাও করতে হবে না। আপনি কি করবেন, আপনি অনলাইনে ফোনপে, গুগল পে মধ্যে পে করে আপনি কিন্তু আপনার হাতটা ছবিটা পাঠিয়ে, ফেসের ছবিটা পাঠিয়ে আপনি কিন্তু প্রপার প্রেডিকশনে নিতেই পারেন। যে কোনো বয়সে, আপনার 60 বছর হয়েছে নো প্রবলেম, 70 বছর, 80 বছর, প্রত্যেকটা বয়সে, বা আপনার 2 বছর 3 বছর সন্তান আছে অবশ্যই নিতে পারেন। 4 বছরের সন্তান, অনেকেই বলে এই বয়সের পর বিচার হয় না, কখনোই না। ওই ভ্রান্ত ধারণা মাথা দিয়ে বের করে ফেলুন। 60 বছর আর 5 বছর এই ভ্রান্ত ধারণাটা বের করে ফেলুন মাথা থেকে। অ্যাস্ট্রোলজি অবশ্যই এই জায়গায় নেই, অ্যাস্ট্রোলজি যথেষ্ট সায়েন্টিফিক। জন্মানোর পরের দিন থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত বিচার সবার হয়।
আর যদি বাস্তু রেক্টিফিকেশন প্রয়োজন হয়, বাস্তুটা আলবাত রেক্টিফিকেশন প্রয়োজন আছে। মিডিয়াতে সবসময় যারা আমার অনলাইন প্রোগ্রাম, ওই যে ফোন ইন প্রোগ্রাম শুনেছেন, দীর্ঘদিন মিডিয়াতে যখন ছিলাম তারা জানেন পার্থ প্রেডিকশন একটা মাটিতে পড়ে না। যাই হোক, যদি যোগাযোগ করতে হয় 8910973325 ফোন করে ইন ডিটেলস জেনে নেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে যারা প্রেডিকশন নিচ্ছেন, কারণ বিদেশে আমার প্রচুর ফোন থাকে, প্রচুর বুকিং থাকে, তার মধ্যে আমার দেশের লোককেও কিন্তু আমি সেই সার্ভিসটা দিই। আমাকে একটা সময় নিয়ে আমি সেই সময়ের মধ্যে আপনাকে আমি প্রপার আপনাকে গাইডলাইনটা দিতে পারবো। নমস্কার, ভালো থাকবেন। সারাটা সপ্তাহ, সারাটা মাস, সারাটা বছর আপনাদের ভালো কাটুক। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।